স্ত্রীর মৃত্যুর চার বছর পর শ্বশুর বাড়িতে এসেছি। রাতে খাবার শেষে শাশুড়ি বলল, বাড়ির পেছন থেকে পালিয়ে যাও বাবা, না হলে তোমার শ্বশুর তোমাকে মেরে ফেলবে। কোনো কথা না বলে চুপচাপ পালিয়ে যাও, আর কোনোদিন আমাদের বাড়িতে এসো না। আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম। বললাম, কিন্তু কেন আম্মা, আমাকে খুন করে আব্বার লাভ কি? আমি কি করেছি? শাশুড়ি আমার কথার কোনো জবাব না দিয়ে চোখ দিয়ে কিছুটা ইশারা করে চলে গেল। আমি চুপচাপ করে বসে রইলাম, ভয় পাচ্ছি কিছুটা। উঠে রুমে গেলাম। হঠাৎ পেছনে কারো উপস্থিতি অনুভব করে ঘাড় ঘুরিয়ে দেখি এই বাড়িতে যেই ছেলেটা কাজ করে সেই বাদল দাঁড়িয়ে আছে। বাদলের বয়স বাইশ থেকে তেইশ বছর হবে। এই বাড়িতে প্রায় পনেরো বছর ধরে কাজ করে। তার চোখে চোখ রাখতেই অদ্ভুত লাগলো, কেমন জানি ক্ষুধার্ত বা প্রতিশোধের আহ্বান জানিয়ে দিচ্ছে বাদলের সেই চোখ দুটো। তখনই হঠাৎ মোবাইলে কল এলো। কল করেছে আমার শাশুড়ি নিজেই। আমি রিসিভ করতে তিনি বললেন, বাদল তোমাকে সারাক্ষণ চোখে চোখে রাখছে, বাহিরে আরো তিনজন আছে, কেউ যেন বুঝতে না পারে যে তুমি ওদের উদ্দেশ্য জেনে গেছো। রিক্তার বাবা তোমাকেই রিক্তার মৃত্যুর জন্য দায়ী করছে। আমি কিছু করতে পারলে করতাম বাবা, তুমি পালিয়ে যাও। আমি চাই তুমি নিজের জীবন নিয়ে যেন ফিরে যাও, আর আমি আমার সংসার নিয়ে বেঁচে থাকি। মেয়ে তো গেছে, এখন তোমাকে মেরে স্বামীকেও হারাতে চাই না। আমি আগে জানলে কিছুতেই তোমাকে আসতে বলতাম না। রিক্তা আমার মৃত স্ত্রীর নাম। শাশুড়ির কথা শুনে আমি ঘামতে লাগলাম। এদিকে শ্বশুরের প্রহরী বাদল আমার দিকে তাকিয়ে বলল, আপনাকে চাচায় ডাকে। কোথায়? কাচারি ঘরে বসে আছে, আপনার সঙ্গে নাকি জরুরি কথা আছে, চলুন আমার সঙ্গে। তুমি যাও তাহলে, আমি আসছি। বাদল গেল না, সে আমার সামনেই দাঁড়িয়ে রইল। আমি একটু বিরক্ত কিন্তু ভয় মিশ্রিত কণ্ঠে বললাম, কি হলো, তোমাকে যেতে বললাম না? আপনাকে নিয়েই যেতে হবে। আপনার কাজ থাকলে কাজ শেষ করুন, তারপর চলুন। আমি কাপড় পাল্টাবো, আর সেটা তোমার সামনে কিভাবে করব বলো তো? কেন, আপনি কি মেয়ে মানুষ নাকি আমি মেয়ে মানুষ? আমার সামনেই পাল্টান, সমস্যা কি? আমি আপনাকে না নিয়ে গেলে চাচায় ধমক দিবে। এখন কি বলবো আর খুঁজে পেলাম না। আমার কি যাওয়া উচিত নাকি বাদলকে এখানে ঘায়েল করে পালানো উচিত, বুঝতে পারছি না। যদি সেটা করতে পারি তাহলে পালানোর একটা সুযোগ পাবো, কিন্তু যদি কাচারি ঘরে যাই তাহলে তো আর সুযোগ নাও আসতে পারে। মনে পড়ল অতীতের কথা। রিক্তা আর আমি বিয়ে করেছিলাম গোপনে। রিক্তা পড়াশোনা করতো ঢাকায়, সেখানেই আমাদের পরিচয়। প্রায় দু বছরের কাছাকাছি আমাদের ভালোবাসার গল্প। তারপর এক ছুটিতে রিক্তা তার গ্রামের বাড়িতে বেড়াতে আসে। বাড়িতে এসেই জানতে পারে রিক্তার বাবা ওর বিয়ে ঠিক করেছে। তখন ইউনিয়নের পরপর দুবার নির্বাচিত চেয়ারম্যান রিক্তার বাবা জুলফিকার মৃধা। রিক্তা আমাকে লুকিয়ে কল দিয়ে কান্নাকাটি করলো। আমি তাকে কোনো সমাধান দিতে পারলাম না, কারণ মা বাবার কাছ থেকে একটা মেয়ে পালিয়ে যাক সেটা আমি চাইনি। তাই ওকে সান্ত্বনা দিয়ে ফোন রাখি। আবার নিজের ভালোবাসার মানুষ সারা জীবনের জন্য অন্য কারো হয়ে যাক সেটাও কল্পনাও করতে পারছিলাম না। ভেবেছিলাম আমি সরাসরি রিক্তার বাবার সঙ্গে কথা বলবো, কিন্তু তার আগেই রিক্তা তার বাবাকে বলেছে আমাদের সম্পর্কের কথা, এবং তিনি এই কথা শুনেই সরাসরি না করেন আর রিক্তাকে বেশ গালমন্দ করেন। এরপর সম্পূর্ণ একদিন এক রাত রিক্তার নাম্বার বন্ধ ছিল। রিক্তাদের বাড়ির সম্পূর্ণ ঠিকানা জানতাম না, তবে জেলা, উপজেলা আর ইউনিয়নের নাম জানতাম। আর যেহেতু ওর বাবা তখন রানিং চেয়ারম্যান ছিল, তাই সহজেই তার বাড়ি খুঁজে পাওয়া যাবে, এটাই স্বাভাবিক। আমি ঢাকা থেকে রওনা দিয়ে পদ্মা নদীর কাছাকাছি হোটেলে ভাত খেতে বসি, আর তখন একটা অপরিচিত নাম্বার থেকে কল আসে। কল রিসিভ করতেই রিক্তার কণ্ঠ শুনতে পেলাম। রিক্তা এলোমেলো আর কান্না মিশ্রিত কণ্ঠে যা বলছিল তার সারমর্ম হচ্ছে, বাবার সঙ্গে রাগারাগি করেছে, তার বাবা জোর করার কারণে রিক্তা সুইসাইডের চেষ্টা করেছে, তারপর তাকে অসুস্থ অবস্থায় খুলনার একটি হসপিটালে ভর্তি করা হয়েছিল। একবেলা থেকেই খানিকটা সুস্থ হয়ে রিক্তা হসপিটাল থেকে পালিয়ে গেল।
যে নাম্বার দিয়ে কল করেছিল সেটা ছিল ওর বান্ধবী সুরমার নাম্বার। ওই বান্ধবী ও রিক্তার সঙ্গে একই সঙ্গে পড়াশোনা করে। রিক্তা একবার তাদের খুলনার বাসায় গেছিল। মেয়েটার নাম সুরমা। সুরমা নিজেও তখন ছুটির কারণে খুলনার বাড়িতে ছিল। তাই রিক্তা সুরমাদের বাসায় গিয়ে আমাকে কল করেছে। ঘটনা সংক্ষিপ্ত বলার পরে রিক্তা আমাকে বলল, তুমি যদি আমাকে সারা জীবনের জন্য কাছে রাখতে চাও তাহলে আমাকে এসে নিয়ে যাও, আর যদি আমাকে ছাড়া থাকতে পারো, আমাকে ছাড়া তোমার জীবন চলে, তাহলে বলে দাও, তাহলে আমি হসপিটালে ফিরে যাব। একটা পুরুষ কণ্ঠস্বর শুনে আমার ভাবনা ছেদ পড়ল। বাদল বিরক্ত গলায় আমাকে বলল, তাড়াতাড়ি চলুন তো, চাচা কিন্তু রেগে যাবে। মোবাইলটা চার্জে দিয়ে আসছি। আচ্ছা, চার্জ দিন। আমি মোবাইল চার্জে দিয়ে নিরুপায় হয়ে তার সঙ্গে হাঁটা ধরলাম। যা আছে কপালে, আগে দেখি ঘটনা কি। তাছাড়া যেহেতু আমার শ্বশুর এখানকার পরপর দুবার নির্বাচিত চেয়ারম্যান ছিলেন, তাই তিনি চাইলেই তো আমাকে মেরে ফেলতে পারবেন না। সমাজের মধ্যে কেউ তার নিজের সম্মান নষ্ট করতে চায় না। আমি গিয়ে রিক্তার বাবা জুলফিকার মৃধা অত্র ইউনিয়নের দুবারের সাবেক চেয়ারম্যানের সামনে গিয়ে বসলাম, সালাম দিলাম। আমার পাশেই বাদল দাঁড়িয়ে আছে। আব্বা, আমাকে ডেকেছেন? হ্যাঁ, চা খাও। বাদলের দিকে তাকিয়ে বলল, এই জামাইকে একটা কড়া চা দে। ও, তাহলে উনি চায়ের সঙ্গে বিষ মিশিয়ে দিবে নাকি? মৃত্যুর পরে যেন দায় এড়ানো যায় সেজন্য কৌশল করছে না তো? আমি ঘামছি। বাদল চলে গেল চা আনতে। রিক্তার বাবা সামনে রাখা কাগজপত্র মনোযোগ দিয়ে পড়ছে। রিক্তার মা বাবা দুজনেই শিক্ষিত মানুষ। আমার শাশুড়ি যখন অনার্স শেষ করেছেন, রিক্তার তখন দু বছর বয়স। সেদিন আমি পদ্মা নদী পার হয়ে সরাসরি খুলনা এসেছিলাম। খালিশপুর রিক্তার বান্ধবীর বাসা থেকে সেই রাতের ট্রেনে এসেছিলাম ঢাকা। ঢাকায় ফিরে আসার আগে আমার বন্ধুদের ডেকে বিয়ে করলাম। আমার বাবা নেই, মায়ের নতুন বিয়ে হয়েছে নাটোরে, মা সেখানেই থাকে। মাকে শুধু জানালাম আমি বিয়ে করব। মা ভিডিও কলে রিক্তাকে দোয়া করলেন। বিয়ের পরে রিক্তা বলল, আমরা ঢাকা শহরে আর থাকবো না, চলো নতুন কোনো শহরে গিয়ে দুজন মিলে একসঙ্গে থাকবো। ঢাকার মধ্যে থাকলে বাবা আমাদের যেভাবেই হোক খুঁজে বের করবে। রিক্তার কথা শুনে আমি অসহায় দৃষ্টিতে তার দিকে তাকিয়ে রইলাম। বললাম, আচ্ছা, চার দিন পরে আমরা সবকিছু গুছিয়ে নাটোরে চলে যাব। আমরা নাটোরে গেলে মা সেখানে আমার একটা জবের ব্যবস্থা করে দিলেন। নাটোরে আসার তিন দিন পরে আমরা যে বাসায় ভাড়া উঠেছি সেই বাড়ির মালিক আমাদের রুমে এলেন। তার হাতে বড় দুটো লাগেজ, আর সেই লাগেজ যে রিক্তার সেটা আমি এবং রিক্তা দুজনেই বুঝতে পেরেছি। বাড়িওয়ালা রিক্তাকে বললেন, তোমার বাবা এগুলো পাঠিয়েছেন, এখানে তোমার ব্যবহৃত সবকিছু ঠিকঠাক আছে, তোমার শখের যা কিছু ছিল তিনি নিয়ে এসেছেন, আশা করি তোমার আর অসুবিধা হবে না। আমি কিছু বলার আগেই রিক্তা বলল, আপনি আমার বাবাকে চিনেন? না। ভদ্রলোক কিভাবে আপনাদের সন্ধান পেয়ে এখানে এসেছে আমি জানি না। তোমাদের বিষয়ে সবকিছু বলল, তারপর এগুলো দিয়ে তিনি চলে গেছেন। আমিও রিক্তা দুজন দুজনের দিকে তাকিয়ে রইলাম। সবসময় রিক্তার মুখে তার বাবার বিষয়ে যত কথা শুনেছি তার অনেকটাই ভুল প্রমাণিত হলো। রিক্তার কথা অনুযায়ী তার বাবা হচ্ছে তার দেখা সর্বশ্রেষ্ঠ রাগী মানুষ, অথচ সেই মানুষটা এভাবে আমাদের খুঁজে বের করে নিজের হাতে মেয়ের ব্যবহৃত সবকিছু নিয়ে এসেছে, আবার খুব যত্নে সেগুলো বাড়িওয়ালার কাছে দিয়ে গোপনে বিদায় নিয়ে গেছে। আমরা মনে মনে তখন মানুষটাকে একটা অপ্রকাশিত ধন্যবাদ দিলাম। বাড়িওয়ালা যাবার সময় রিক্তাকে বললেন, তোমাকে বলতে বলেছেন তার ভয়ে পালাতে হবে না, কারণ সব জায়গা থেকে খুঁজে বের করার ক্ষমতা তার আছে। তোমার বাবা চান তুমি তোমার পড়াশোনা শেষ করো, তাই পড়াশোনা বন্ধ না করে ঢাকায় গিয়ে ফাইনাল পরীক্ষায় অংশ নিতে বলেছেন। এদিকে বাদল চা নিয়ে এসেছে। আমি চায়ের কাপটা হাতে নিয়ে চুপচাপ বসে আছি। রিক্তার বাবা আমার দিকে না তাকিয়েই বললেন, চা খাও, না হলে ঠান্ডা হয়ে যাবে।
আমি চা খাবো না। ও আচ্ছা, সেটা একটু আগে বলতে, তাহলে শুধু শুধু নষ্ট হতো না। বাদল, চা নিয়ে যা, তুই খেয়ে ফেল। আমার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাদল চা খাচ্ছে। রিক্তার বাবা এবার তার সামনের কাগজপত্র এক সাইডে রেখে বসলেন। টেবিলে রাখা মোবাইলটা হাতে নিয়ে বললেন, তোমার মোবাইল কই? মোবাইল রুমে রেখে এসেছি আব্বা, মোবাইলে চার্জ ছিল না তাই চার্জে দিয়েছিলাম। রিক্তার বাবা বাদলের দিকে তাকিয়ে বলল, ঘর থেকে জামাইয়ের মোবাইলটা নিয়ে আয় তো। আমি চুপচাপ বসে আছি। তিনি তার মোবাইলে কি যেন টাইপ করছেন, সম্ভবত কিছু লিখছেন কারো কাছে। আমি যেমন ছিলাম তেমনই বসে রইলাম। বাদল ভেতর থেকে মোবাইল নিয়ে আসলো। আমি মোবাইল হাতে নিলাম। আমার শ্বশুর তখন বললেন, তোমার মোবাইলে এমবি আছে? জি আছে। দেখো তো তোমার মেসেঞ্জারে কোনো মেসেজ এসেছে কিনা। আমি ডাটা চালু করলাম, আর তখনই মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে সবচেয়ে বড় ধাক্কাটা খেলাম। রিক্তা মারা গেছে আজ থেকে চার বছর আগে। আজ রিক্তার মৃত্যুবার্ষিকী ছিল, তাই আমি এসেছি। কিন্তু আজ হঠাৎ রিক্তার সেই পুরনো ফেসবুক আইডি দিয়ে মেসেজগুলো এলো কিভাবে? এই আইডি তো গত চার বছর ধরে বন্ধ ছিল। আমি মেসেঞ্জারে গিয়ে রিক্তার আইডি দিয়ে আসা মেসেজটা পড়তে লাগলাম। আমার মেয়েটা তো আমাদের চেয়েও তোমাকে বেশি ভালোবেসেছিল। আমি ভেবেছিলাম তুমি হবে আমার মেয়ের সারা জীবনের সুখে থাকার ওসিলা, কিন্তু ওর মৃত্যুর কারণ যে তুমি হবে, তোমার জন্য ওকে মরতে হবে, এটা তো ভাবিনি। আমার মেয়েটাও তো ভাবেনি এমনটা হবে। মেসেজ পড়ে আমি রিক্তার বাবার দিকে তাকালাম। ভয়ঙ্কর সেই চেহারা, প্রতিশোধের জন্য অপেক্ষায় থাকা তার সম্পূর্ণ শরীর। আমি কিছু বলার আগে তিনি বললেন, আমার মেয়ে যখন মারা যায়, আমার মেয়েটার মৃত্যুর পেছনে কোনো কারণ আছে। রাগ করেছিলাম ঠিকই, কিন্তু ভুলে তো যায়নি তাকে। রিক্তার মৃত্যুর পর ওর ব্যবহার করা সিম কার্ড ওর মা ব্যবহার করতেন। আপনি ওর আইডিতে লগ ইন করেছেন? রাজনীতিবিদ মানুষ আমি, সবকিছুর একটা গভীর চিন্তা থাকে। তাই আমার দলের সেই ছেলেটার সাহায্যে আমি রিক্তার আইডিতে গেলাম, কারণ সেখানে হয়তো কিছু না কিছু পাবো, সেই বিশ্বাস আমার ছিল। হয়তো তোমার কাছে, নয়তো তার নিজের কোনো কাছের বন্ধুর কাছে নিশ্চয়ই হতাশার কথা শেয়ার করেছে। এবার আমার গলা শুকিয়ে গেল। রিক্তার মৃত্যুর আগে সত্যি সত্যি আমার সঙ্গে ঝামেলা হচ্ছিল, তবে সেটা রিক্তার এক বন্ধুকে নিয়ে। রিক্তার বাবা বলেন, আমার মেয়ে আমার কাছে অনেক কিছু। আমি ভেবেছিলাম সেই ছোটবেলায় বারবার ভুল করে আবার আমার সামনে আসতো। আমি চুপ করে মাথা নিচু করে বসে রইলাম। তিনি এবার দাঁড়িয়ে বললেন, এতটাই যখন অসহ্য লেগেছিল তাহলে আমাকে একটিবার বলতে, আমি গিয়ে আমার মেয়েকে নিয়ে আসতাম। তোমার বিশ্বাসঘাতকতার আঘাতে আমার মেয়ে কষ্ট পেত না, আমি তাকে নিজ হাতে খাইয়ে দিতাম, তবুও আমার কাছে তো থাকতো। বিশ্বাস করুন, আমি ওকে খুব ভালোবাসি, আমি এখনো ওকে খুব ভালোবাসি। আমি ওকে খুন করিনি। কেন কেন আমার মেয়েটাকে আমার থেকে দূরে সরিয়ে দিলি বল? আজ রিক্তার মৃত্যুবার্ষিকী, জানি না আমার কপালে কি আছে। সম্মানিত ভিউয়ার্স, গল্পের পরের অংশ দেখতে চাইলে বেশি বেশি কমেন্ট এবং শেয়ার করে সাথেই থাকবেন। ধন্যবাদ। গল্পটির ভাবনা এবং পরিচালনায় অভি এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ।